ছোট।
ভিতরেও ভিতরেও পানি আছে, ভালো পানি।
বাহ, এটা ধরে রাখা অনেক কষ্ট। দেখেন অনেক বড় অনেক বড় একটা ডাব নিয়েছি।
আমার কাটতেও খুব কষ্ট হয়েছে।
ওয়াও, যে ডাব পানি মনে হয় মিনিমাম আড়াই কেজি হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা মিরপুর এক নম্বর লাভ রোড কি ডাব খাওয়ার জন্য। এই মুহূর্তে প্রচণ্ড গরম, আর গরমের মধ্যে ডাব খাইতে বেশ ভালোই লাগবে দুপুর টাইম। এই যে দেখাচ্ছি এখানে অনেকগুলো ডাবের দোকান আছে, এই যে খুব সুন্দর, দেখেন অনেক ডাব এই সিরিয়ালে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহর রহমতে ভালো।
যাক আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। আজকে ডাব তো আনছেন অনেক বড় বড় সাইজের।
হ্যাঁ, বিশাল বড় বড়।
হ্যাঁ এই দেখেন একটা একটা এটা কয় কেজি হবে ভাই?
এটা ছয় কেজি, পাঁচ ছয় কেজি হইব।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা দাম?
এটা একশো সত্তর টাকা রাখবো।
একশো সত্তর টাকা না?
হ্যাঁ, এটি আছে হলো একশো টাকা, এটি আছে হলো একশো চল্লিশ টাকা, আর এর তো একটু সাইজ বড়, এটি আছে হলো একশো পঞ্চাশ টাকা।
আর এই যে ছোটোগুলা একশো টাকা। আচ্ছা একশো পঞ্চাশ টাকা। আর ওইটা সবচাইতে বড়,
সেটা এটা হলো এটা হলো সবথেকে বড়।
সবচাইতে বড় এটার মূল্য হচ্ছে একশো সত্তর টাকা। তাহলে আমার ওই একশো সত্তর টাকার একটা দেন। এটা কি আসলেই বড় না ভিতরে আইসা ছোট?
না, ভিতরেও ভিতরেও পানি আছে, ভালো পানি,
ক্যাশ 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 করে কাটতেছে ডাব, দেখেন
হালকা শ্বাস, মিষ্টি পানি হবে।
হালকা শ্বাস হয়েছে না, পানিটা একবারে টলটলা। বাহ, এটা ধরে রাখা অনেক কষ্ট। দেখেন অনেক বড় অনেক বড় একটা ডাব নিয়েছি, যার মূল্য হচ্ছে একশো সত্তর টাকা।
আমার কাটতেও খুব কষ্ট হয়েছে।
মূলত এক পিস ডাব হচ্ছে একশো টাকা, আর এখানে এক পিসের মূল্য হচ্ছে একশো সত্তর টাকা, তার মানে কি ডাবল। দেখতেও অনেক সুন্দর, সাইজও বিশাল। যাই হোক, একটা ছয় কেজি ওজনের একটা ডাব দিয়েছে, তো খেয়ে দেখি কি অবস্থা, এটা খাইতে পারবো কিনা এত বড় সাইজের। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, যে ডাব পানি মনে হয় মিনিমাম আড়াই কেজি হবে। খাইতেও বেশ ভালোই লাগতেছে। পানি খেয়ে আমার মোটামুটি পেট ফুল হয়ে গেছে। যে ডাব বিশাল সাইজের। অবশেষে পানি শেষ করতে পারছি। এখন দেখেন তো এটার ভিতরে আর কি আছে।
শ্বাস খাওয়া যাবে, খুব সুন্দর একটা শ্বাস হয়েছে।
তাই এই যে কেমন বিক্রি হয় ভাইয়া?
গরমে হচ্ছে মোটামুটি।
আপনারা এই যে এই ডাবগুলো কোথায় থেকে কিনে আনেন?
এটি হলো ভোলা, আপনার পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, না ওখান থেকে পাইকাররা কিনে নিয়ে আসে, আমরা আবার এই জায়গা থেকে কালেকশন করি।
ওই ওই দিক থেকে সরাসরি কি কিনে আনেন? ও আচ্ছা। এই যে শ্বাসটাও অনেক মোটা, দেখেন শ্বাসটাও খেয়ে দেখি কি অবস্থা। হুম, শ্বাসটাও অনেক টেস্টি। আর হুম যাই হোক, ডাবের পানি আর শ্বাস খাইতে আমার কাছে বেশ ভালোই লেগেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো ভাইয়া ভালো থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
গরমে সবাই একটা করে ডাব খাবেন,
ডাব তো স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
এই যে এত বড় বড় ডাব, এগুলো মূলত খায় কারা?
এটা এখন যে পরিমাণ যে দাম, এটি একমাত্র অসুস্থ রুগী ছাড়া এখন আর কেউ খাচ্ছে না, দাম বেশির কারণে কেউ খাচ্ছে না আর কি।
রুগীরাই বেশি নেয়। আচ্ছা আচ্ছা।